এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, raiganj এ ফ্লাইওভার এবং সাবওয়ে নির্মাণ নিয়ে ফের সরগরম হয়েছে রাজনৈতিক মহল। শহরের যানজট কমাতে দু হাজার বাইশ সাল থেকেই দুটি সাবওয়ে এবং একটি ফ্লাইওভার তৈরির জন্য আবেদন জানিয়ে আসছে raiganj পৌরসভা, কিন্তু দীর্ঘদিনেও প্রকল্পের বাস্তবায়ন না হওয়ায় সাংবাদিক বৈঠক ডেকে ক্ষোভ প্রকাশ করলেন পৌর প্রশাসক। এবং সম্প্রতি raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পাল তিনি কিন্তু শহরের উন্নয়নের জন্য এবং যানজট নিরসনে raiganj এর যে আন্ডারপাস এবং ফ্লাইওভার নির্মাণে সকলকে এগিয়ে আসার বার্তা দিয়েছিলেন। সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফে এনওসি জটিলতার কথাও তিনি তুলে ধরেছিলেন। এরই পরিপ্রেক্ষিতে শুক্রবার raiganj এর সাংবাদিক বৈঠক করলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস এবং সাংবাদিক বৈঠকেই কিন্তু তিনি জানালেন যে এই দু হাজার বাইশ সাল থেকে raiganj এ পৌরসভা শহরের দুটি সাবওয়ে এবং ফ্লাইওভার তৈরির জন্য আবেদন জানিয়ে আসছে। একেবারে সরাসরি আমরা যোগাযোগ করে নেব এ বিষয়ে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দিবাকর সাহা। দিবাকর, এই যে বিষয়টি দীর্ঘদিন ধরেই কিন্তু রাজনৈতিক মহলে একটা জটিলতার সৃষ্টি হয়েছে, অর্থাৎ আজ কিন্তু আবারও শুক্রবার আহ সেই একই বিষয় নিয়ে সরগরম হয়ে গিয়েছে রাজনৈতিক মহল। অর্থাৎ raiganj এর এই ফ্লাইওভার এবং সাবওয়ে নির্মাণ দীর্ঘদিন ধরে এই জটিলতা কিন্তু চলছে এবং আজ সাংবাদিক বৈঠক করে পৌর প্রশাসক আহ সাংবাদিক বৈঠকে কি জানালেন যদি একটু বিস্তারিত তুলে ধরো।
দেখো, দীর্ঘদিন ধরে কিন্তু এই raiganj এর যানজট নিরসনে দুই পক্ষ অর্থাৎ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, এই দুই পক্ষের মধ্যে কিন্তু একটা টানাপোড়েন চলছিল, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
হুম হুম
কারণ বেশ কিছুদিন আগে আমরা দেখেছি raiganj এর সাংসদ কার্তিক পাল তিনি কিন্তু raiganj পৌরসভাকে এবং তার পাশাপাশি জেলা শাসক থেকে শুরু করে সমস্ত জায়গায় তিনি আবেদন করেছিলেন যে raiganj এর ফ্লাইওভারের জন্য এনওসি অর্থাৎ নো অবজেকশন যে থাকে সেটা জানানোর জন্য তিনি আবেদন করেছিলেন।
হুম
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে raiganj এর পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস তিনি কিন্তু সাংবাদিক বৈঠক করেন।
হুম
তিনি যেটা জানাচ্ছেন যে দু হাজার বাইশ সাল থেকে raiganj পৌরসভা শহরের দুটি সাবওয়ে এবং একটি ফ্লাইওভারের জন্য তারা আবেদন জানিয়ে এসেছে। এই বিষয়ে ডিআরএম এর সাথে তারা বিভিন্ন সামাজিক সংগঠনকে নিয়ে তারা কিন্তু আবেদন জানিয়েছেন। শুধু ডিআরএম নয়, রেলের উচ্চপদস্থ জায়গাতেও তারা আবেদন জানিয়েছেন।
হ্যাঁ হুম
অর্থাৎ দু হাজার বাইশ সালের থেকেই কিন্তু বাইশ সালের আঠাশে অক্টোবর সেই থেকেই কিন্তু তারা কিন্তু বিভিন্ন জায়গায় তারা দরবার করেছেন এই বিষয় নিয়ে। এতদিন পরে এই বিষয় নিয়ে কেন আবার সাংসদ তিনি কেন এই বিষয় নিয়ে তারা নড়চড়ে বসছেন, এই নিয়ে কিন্তু একটা রাজনৈতিক গণধর পাচ্ছেন বলে তিনি জানিয়েছেন। যদিও তার বক্তব্য
এই যে ফ্লাইওভার এবং এই যে সাবওয়ে, অর্থাৎ raiganj পৌরসভার পক্ষ থেকে কিন্তু raiganj শহরের শক্তিনগর এবং raiganj স্টেশনের পূর্ব দিকে মোট দুটি সাবওয়ে নির্মাণ এবং পুরনো জাতীয় সড়কের জায়গায় ফ্লাইওভার নির্মাণের আবেদন জানানো হয়েছিল। এই বিষয়টি নিয়ে কিন্তু বারংবার সরগরম হয়ে যাচ্ছে রাজনৈতিক মহল। সেক্ষেত্রে আজ পৌর প্রশাসক তিনি কিন্তু সাংবাদিক বৈঠক করেছিলেন এবং তিনি বিভিন্ন রকম ভাবে বারংবার এটি বলতে চেয়েছেন যে বিভিন্ন জায়গায় আবেদন করা সত্ত্বেও ফের এই একই বিষয় উঠে আসছে। দিবাকর, এই যে বিষয়টি নিয়ে বর্তমানে যে বিষয়টি উঠে আসছে যে কার্তিক চন্দ্রপাল তিনি কিন্তু বেশ কিছুদিন আগেও একই বিষয় নিয়ে প্রশ্ন করেছিলেন এবং আজ সাংবাদিক বৈঠক করে কিন্তু সন্দীপ বিশ্বাস অর্থাৎ পৌর প্রশাসক তিনি বিষয়টি নিয়ে কথা বলেছেন। এবং যদি আরেকটু বিস্তারিত বলো যে কি জানা যাচ্ছে ওভারঅল।
দেখো, সর্বোপরি সেটা যেটা জানা যাচ্ছে যে দুই এই যে raiganj পৌরসভা এবং রেলওয়ে ওভার ওভারব্রিজ এই দুটো নিয়ে কিন্তু সর্বস্তরের মানুষ প্রত্যেকেই চাইছে যে raiganj এর যানজট নিরসনের জন্য একটি ফ্লাইওভার এবং একটি আন্ডারপাস যাতে হয়।
হুম হুম হুম
কিন্তু কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্র সরকার অর্থাৎ রেলওয়ে ডিপার্টমেন্টকে দোষারোপ করা হচ্ছে এবং রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে রাজ্য সরকারের কাছ থেকে এনওসি চাওয়া হলে এনওসি দেওয়া হচ্ছে না, এরকম কিন্তু অভিযোগ বারবার উঠে আসছে।
হুম হুম হুম
সব মিলিয়ে কিন্তু raiganj এর সর্বস্তরের সাধারণ মানুষ সেটা চাইছে যে এই যে এই চিঠি এবং এই যে দরজা, এই সমস্ত দরজা মিটিয়ে অবশ্যই raiganj এর যানজট নিরসন করা হোক, raiganj এ একটি ফ্লাইওভার তৈরি করা হোক এবং পাশাপাশি একটি আন্ডারপাস বা সাবওয়ে তৈরি করা হোক, যাতে করে raiganj এর যানজট সমস্যা, এই যে রেল গেট পড়ে গেলে যেভাবে যানজটে পড়তে হয় সাধারণ মানুষকে, সেটা যাতে সমস্যার সমাধান ঘটে সেদিকে কিন্তু সকলে চাইছে।
হুম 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 একেবারে হুম হুম একেবারে ধন্যবাদ দিবাকর। অর্থাৎ এই যে বিষয়টি, যে এই যে পূর্বের সমস্ত চিঠি আহ সমস্ত কিছু বিস্তারিতভাবে জানিয়ে তিনি জেলা প্রশাসককেও চিঠি দিবেন বলে জানিয়েছেন পৌর প্রশাসক। আচ্ছা, আমরা প্রথমে শুনে নেব যে তিনি আজ কি জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে, শুনবো।
আপনারা জানেন যে আপনাদের মিডিয়ার মধ্য দিয়ে অনেকেই অনেক রকম ভাবে মন্তব্য করছেন, ফ্লাইওভার করতে হবে, সাবওয়ে করতে হবে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পারমিশন দিতে হবে, পারমিশন নিতে হবে, নো অবজেকশন দিতে হবে, এই সমস্ত আকাশে বাতাসে অনেক রকম কথা ধ্বনিত হচ্ছে। কিন্তু আপনাদের জানা দরকার যে আমরা একদিন দু হাজার বাইশ সালে raiganj পৌরসভা, West Dinajpur chamber of commerce এবং উত্তর Dinajpur district press press club আমরা পৌঁছে গিয়েছিলাম ডিআরএম কাটিহারের কাছে আমাদের ডিমান্ডকে প্লেস করবার জন্য। সেদিনটা আমি ভুলে যাইনি। আমরা ডিমান্ড জানিয়েছিলাম raiganj এ সাবওয়ে তৈরি করতে হবে দুটো, একটা শক্তিনগর পয়েন্ট, একটা raiganj স্টেশনের পূর্ব দিকে যেখানে স্টেশন এরিয়া শেষ হচ্ছে তারপরেই। এবং আমরা একটা ফ্লাইওভার চেয়েছিলাম। আজকে যেটা পুরাতন চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, সেই দিন দু হাজার বাইশ সালে সেটা থার্টি ফোর এনএইচ ছিল, সেই জায়গাতে আমরা ফ্লাইওভার চেয়েছিলাম। এই ফ্লাইওভার চেয়ে আমি তৎকালীন পৌর নগর উন্নয়ন মন্ত্রী এবং পরিবহন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম মহাশয়কে আমি দু হাজার বাইশ সালে লিখিতভাবে চিঠি দিয়ে আলাদা আলাদা আবেদন জানিয়েছিলাম। আমি সমস্ত কিছু লেটার যা যা আমি পাঠিয়েছিলাম সমস্তই আজকে আপনাদেরকে আমি হাতে তুলে দেব।
একেবারে এই যে বিষয়টি নিয়ে বারংবার জটিলতা সৃষ্টি হচ্ছে, অর্থাৎ raiganj এর আন্ডারপাস এবং ফ্লাইওভার নির্মাণ, সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফে এনওসির জটিলতার কথাও তুলে ধরলেন তিনি এবং পরিপ্রেক্ষিতে শুক্রবার আজ কিন্তু তিনি raiganj এর সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন যে দু হাজার বাইশ সাল থেকে এই যে raiganj পৌরসভা শহরের দুটি সাবওয়ে এবং এই যে ফ্লাইওভার তৈরির জন্য আবেদন জানিয়ে আসছে, এই বিষয়ে তারা ডিআরএম এর সঙ্গেও সাক্ষাৎ করে আবেদন জানিয়েছিলেন সে সময়, কিন্তু তারপরেও কেন বাস্তবায়িত হলো না প্রকল্প সে বিষয়ে এদিন তিনি বিস্তারিত তুলে ধরেন। তিনি এমনটাও জানিয়েছেন এই যে এই যে বিষয়গুলি উঠে আসছে এই বিষয়ে তিনি রাজ্য পৌর এবং নগর উন্নয়ন মন্ত্রী অর্থাৎ এবং তৎকালীন পরিবহন মন্ত্রী ফিরহাদ হাকিমকেও চিঠি দিয়েছিলেন। শুনবো।
তৎকালীন জেলা শাসক আঠাশ দশ দু হাজার বাইশে রেল দপ্তরের divisional engineer two N F railway Katihar, তিনি আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে চিঠি লিখে বললেন যে শনি মন্দির পয়েন্টে যে রেলওয়ে ক্রসিং আছে সেই ক্রসিং এর উনি ক্লোজার চাইলেন বন্ধ করে দেওয়ার জন্য। এই তার চিঠি, এটাও আমি আপনাদের তুলে দিচ্ছি। ক্লোজার চেয়েছিলেন যে শনি মন্দির পয়েন্টের রেল লাইনটাকে বন্ধ করে দিতে হবে, ক্লোজারের নো অবজেকশন চেয়েছেন। এটা যদি নো অবজেকশন সেদিন পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা জেলা শাসক দিয়ে দিতেন, তাহলে এই raiganj দুই ভাগে বিভক্ত হয়ে আছে, আরো সরকারিভাবে বেড়া জাল দিয়ে এটা বন্ধ হয়ে যেত। আপনি দশ কেজি চাল কিনলেও এপারে নিয়ে আসতে পারতেন না, এপার থেকে দশ কেজি চাল কোনো দোকান থেকে কিনলেও ওপারে নিয়ে যেতে পারতেন না। আজকে সেই অবস্থা তৈরি হতো।
তার পরবর্তীতে raiganj পৌরসভার পক্ষ থেকে raiganj মিউনিসিপ্যালিটি আমরা তিনশো ছাব্বিশ আর এম জি ডেটেড ষোলো সাত দু হাজার বাইশ মেমোতে আমরা দুটো আন্ডারপাস করার জন্য আমি অলরেডি চিঠি করে দেওয়ার পর, রেল দপ্তরকে চিঠি করে দেওয়ার পর, থার্টি ফোর এনএইচ কর্তৃপক্ষকে চিঠি করে দেওয়ার পর, সেই চিঠি এনক্লোজার করে আমি তৎকালীন পরিবহন মন্ত্রী, আজকের পৌর এবং নগর উন্নয়ন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম মহাশয়কে আবেদন করি। আমি এই চিঠিটা রিসিভ করাই কুড়ি সাত দু হাজার বাইশে, কুড়ি সাত বাইশ, মাইন্ড it. আমি এই চিঠি দুটো চিঠি করি, একটা চিঠির মাধ্যমে বলি দুটো আন্ডারপাস করতে হবে, একটা শক্তিনগর পয়েন্টে আর একটা রেলের পূর্ব দিকে, স্টেশনের পূর্ব দিকে। আর এছাড়া বলি যে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে একটা ফ্লাইওভার নির্মাণ করতে হবে, তার মেমো নাম্বার তিনশো সাতাশ আর এম জি, সেটাও আমি রিসিভ করাই কুড়ি সাত দু হাজার বাইশে। সম্মানীয় পৌর নগর উন্নয়ন দপ্তরে চিঠিটা দেওয়ার পর পরিবহন দপ্তরের special secretary transport department government of West Bengal ছাব্বিশ নয় দু হাজার বাইশে general manager North East Frontier Railway Maligaon Guwahati আসামকে চিঠি করে প্রপোজাল দিলেন। কি দিলেন? এক নম্বর two railway underpass at Raiganj, আর একটা দাবি করলেন one flyover on the railway line at Raiganj. এটা কত তারিখে? ছাব্বিশ নয় দু হাজার বাইশ তারিখে এটা করে দাবি করেছেন। তারপরে নো অবজেকশনের কোনো প্রয়োজন আছে বলে আমার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না। আপনারা বিচার বিশ্লেষণ করবেন। আমরা কবে থেকে দাবি করে আসছি? দু হাজার বাইশ থেকে। দু হাজার বাইশেই পৌর, আজকের পৌরমন্ত্রী, তৎকালীন পরিবহন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম মহাশয়ের সেক্রেটারি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, তিনি বললেন এই এই চিঠির ভিত্তিতে যে দুটো আন্ডারপাস করতে এবং একটি ফ্লাইওভার করতে। তারপরে নো অবজেকশনের প্রয়োজন পড়ছে কেন?
একেবারে আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে এখানে কিন্তু পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস তিনি কিন্তু পূর্বের সমস্ত চিঠির কথাই বিস্তারিত জানালেন এবং তিনি আরো বললেন যে যেখানে সাংসদ এবং পৌরসভা দুপক্ষই রাজনীতির ঊর্ধ্বে উঠে শহরের উন্নয়ন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে দুই পক্ষ বসে নিয়ে সমস্যার কেন সমাধান করছে না? সংবাদ মাধ্যমের এই প্রশ্নের উত্তরে রাজ্যের বিভিন্ন প্রস্তাবে বিধানসভার বিরোধী দল এবং কেন্দ্রীয় সরকারের অসহযোগিতার অভিযোগ সামলে আনলেন পৌর প্রশাসক। শুনে নেব তার বক্তব্য।
তাহলে আপনারা যদি এতটাই আন্তরিকভাবে raiganj এর উন্নয়নের জন্য আপনারা সবাই রাজনীতির ঊর্ধ্বে উঠে যেতে যাচ্ছেন, আবেদন জানাচ্ছেন, তাহলে এমপির সঙ্গে পৌরসভা আপনারা একসঙ্গে বসে রেল দপ্তর রাজ্য সরকারের কাছে যাচ্ছেন না কেন?
রেল দপ্তরের একসঙ্গে যাওয়ার তো কোনো প্রশ্ন নেই।
আপনারা একসঙ্গে যাচ্ছেন না কেন?
কোন দিন গেছে, কোন জায়গাতে গেছে, আপনারা জানেন যে পলিটিক্যালি একটা ডিফারেন্স আছে, কোন জায়গায় গেছে আমাকে একটা উদাহরণ দেখান তো। এই দেশে এই দেশে উদাহরণ দেখান তো।
তাহলে সেই উন্নয়নের ক্ষেত্রে কি আপনাদের রাজনীতিটা আলাদা হবে?
এই দেশে না না এই দেশে আপনি পশ্চিমবঙ্গ বিধানসভাতে পাশ হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের নাম ম্যাডাম চিফ মিনিস্টার বারে বারে চেঞ্জ করতে চাইছেন। আপনারা জানেন যে আরজিকর কাণ্ডের পর অপরাজিতা বিল নিয়ে এলো, সেটাই তো পাশ করলো না, সেটাই তো কেন্দ্র সরকার পাশ করছে না।
না, আপনাদের বিল নিয়ে তো আপনাদের
সেখানে কি বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে তিনি কি প্রাইম মিনিস্টারের কাছে গেছেন, রাষ্ট্রপতির কাছে গেছেন? এই প্রশ্নগুলো তো আসছে, ন্যাচারাল প্রশ্ন।
না, আপনারা আপনারা দুজনই তো একই সুরে কথা বলছেন, রাজনীতির।
হ্যাঁ।